হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবাসী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরবি অ্যান্ড সুরভি নার্সারির পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর শৌখিন সুপারি চারা। দেখুন, এখানে হাজার হাজার সুপারি চারা উঠানো হচ্ছে। এরকম সুন্দর শৌখিন চারা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে অবশ্যই পৌঁছে দেব। দেখুন চারাগুলোর কোয়ালিটি দেখুন কত সুন্দর, ছোট্ট একটি গাছ গোড়া দেখেন কত সুন্দর। এরকম সুন্দর সুন্দর চারা পেতে হলে আপনারা এক্ষুনি অর্ডার করুন। আপনারা আমাদের কাছে যে শুধু সুপারির চারা তা না, আপনারা আমাদের কাছে আরও নানান ধরনের ফলের চারা পাবেন। আমরা ফুল চারা কম দিয়ে থাকি, কিন্তু ফলের চারা আমরা যে কোনো ফলের চারা অর্ডার করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। দেখুন এখানে কত সুন্দরভাবে চারা উঠাচ্ছে, একের পর এক এক ধাঁচে উঠে যাচ্ছে। সুন্দর গাছ, দেখেন গাছের গোড়াগুলো কত সুন্দর। তা দর্শক, আপনারা যদি এরকম চারা নেন অবশ্যই যোগাযোগ করবেন। তা আজকে আমি ভিডিও শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।